সমন্বয়। বিশ্ব মাঝে একটা জাতি মানব বলে জানি। হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান ধর্ম বলে মানি। যে যার ধর্ম করবে পালন, বাধা বিপত্তি কিসে? ধর্ম নিয়ে দাঙ্গা করে মানুষ ধুলোয় মিশে। ধর্ম নিয়ে মানুষের মন করে যারা বিষাক্ত, আসলে তারা ধার্মিক নয়, তারা আসল নেশাসক্ত। সকল ধর্মের মূল মন্ত্রে আছে শান্তি, সম্প্রীতি। পরস্পরের ধর্মচর্চায় আছে বেজায় সম্মতি। জানলে তবে হবে না আর মানুষের এমন ভ্রান্তি। কোনো ধর্ম চায় না কোথাও হোক মানুষের ক্ষতি। পরধর্ম শ্রদ্ধা বাড়ায় আপন ধর্মের মান, তবেই লভিবে মানব সমাজ আপন ধর্মের সম্মান। ধর্মনীতি কাজ করে সদা মানুষের মানবিক উন্নয়নে। বিশ্ব শান্তি আসবে ফিরে বিশ্বে সর্বধর্ম সমন্বয়ে।